হ্যালো সবাইকে, কি অবস্থা, সবার কেমন আছেন? আজকে আমরা ট্রেন রাস্তায় এসে পড়ছি। এখন ট্রেন আসবে, আমরা দেখবো অবশ্যই ট্রেন আসা। দেখুন চারদিকে গাড়ি আটকে রাখছে, ট্রেন আসবে দেখি। তো আমরা বুঝতে পারছি না যে কোন দিক থেকে ট্রেনটা আসবে আসলে, মূলত অপেক্ষা করি, দেখা যাবে কোন দিক থেকে ট্রেন আসে। ওই যে দূরে দেখতে পাচ্ছি ট্রেন আসতেছে, ওই যে দেখুন, ওই যে ট্রেন আসতেছে, এদিকে আসবে। ট্রেনের হর্ন দিতেছে, ওই যে ট্রেন আসতেছে, এই যে সেখানে স্টেশন। ট্রেন স্টেশন থেকে আমরা অনেকটা দূরে আছি, এখানে ট্রেন আসবে, ধীরে ধীরে এগোচ্ছে ট্রেন। ওই যে ট্রেন আসতেছে। ট্রেন প্রায় চলে এসছে, পিছনে ট্রেন, আমার পিছনে ট্রেন। ট্রেন চলে গেল। হ্যালো সবাই, কি অবস্থা? দেখুন আমরা ট্রেন রাস্তায় চলে এসেছি। চারিদিকে অনেক সুন্দর একটা পরিবেশ। ট্রেন রাস্তা পিছনে, সামনে ট্রেন স্টেশন, ফ্লাইওভার, এই যে লাইট খুব কম। এই যে ট্রেন স্টেশন, ফ্লাইওভার, উপর দিয়ে গাড়ি যাচ্ছে। আজকে আমরা ঘুরতে চলে এসেছি ট্রেন রাস্তায়। অনেক সুন্দর একটা পরিবেশ। দেখুন আবহাওয়াটা চমৎকার, বৃষ্টিটা একটা খুব জোরে নামবে এটা বুঝতেই পারতাছি। অনেক সুন্দর একটা আবহাওয়া, দেখুন, আকাশটা অনেক সুন্দর, দেখে অনেক ভালো লাগতেছে। অনেক দূর থেকে আসলাম, এসে আসলে এই জায়গাটা ভালো লাগতেছে। মেঘলা আকাশে চলে আসি ট্রেন রাস্তায়। প্রচন্ড পরিমাণ বৃষ্টি নামবে, পিছনে আকাশে আবহাওয়া দেখলে বুঝতে পারতেছেন যে বৃষ্টি নামবে। আমরা তারপরে ট্রেন রাস্তায় আসি, একটু পরে চলে যাব। আপনাদের ট্রেন রাস্তাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখুন ট্রেন রাস্তা, অনেক সুন্দর একটা জায়গা। উপরে ফ্লাইওভার, গাড়ি চলতেছে, নিচে ট্রেন রাস্তা, চারিদিকে পরিবেশটা অনেক সুন্দর। আজকে আমাদের ভাগ্যটা মনে হয় অনেক ভালো। আরেকদিন আসছিলাম ওই সময় কোনো ট্রেনই দেখতে পাই না। আজকে আসলাম, প্রথমে এসে একটা ট্রেন দেখলাম, গেল, এখন আরেকটা ট্রেন আসবে। হ্যাঁ, সুন্দর একটা পরিবেশ, ট্রেন দেখার অপেক্ষায়। হ্যাঁ আচ্ছা, আবার ট্রেন চলে আসছে। আজকে আমাদের ভাগ্যটা অনেক ভালো, দুইটা ট্রেন দেখতে পাইলাম আস্তে আস্তেই। ওই যে দেখুন আবার ট্রেন চলে আসছে, সামনে দেখাই আপনাদের, ট্রেন আসতেছে। আমরা ট্রেন স্টেশন আছি বর্তমানে। এই যে ট্রেন যাচ্ছে, অনেক কাছ থেকে আমরা ট্রেন দেখতে পাচ্ছি। আসলে এত দূর থেকে আসে আমাদের ভাগ্যটা আজকে মনে হচ্ছে অনেক ভালো। আর দুইটা ট্রেন দেখলাম আস্তে আস্তেই, একটা ট্রেন আসতেছে, আসার সময় একটা দেখি, আর এই যে বর্তমানে এই যে একটা আসছে একদম সামনাসামনি। লাইট খুব কম যেহেতু বৃষ্টি নামবো যখন, এই যে দেখুন, অনেক সুন্দর।
এই যে আমার পিছনে ট্রেন চলে যাচ্ছে। ট্রেন মনে হচ্ছে যে ট্রেনটা থেমে যাবে, এরকম মনে হচ্ছে, কিন্তু না, ট্রেন ধীরে ধীরে চল। বাংলাদেশ রেলওয়ে, এখানে যাত্রী নামছে। হ্যালো, আমরা ভিডিও করতেছি। এখান থেকে শুরু করে একদম সেই মাথা পর্যন্ত দেখা যাচ্ছে অনেক দূর, অনেক লম্বা একটা ট্রেন। ট্রেন বিরতি নিচ্ছে, আমরা এই ফাঁকে ভিডিও করতে পারছি, অনেক সুন্দর। একটা ট্রেন দাঁড়িয়ে আছে, আরেকটা ট্রেন চলে গেল। আজকে আমাদের ভাগ্যটা আসলে অনেক সুন্দর। আমরা ট্রেন দেখার জন্য আসছিলাম, অনেক ট্রেন দেখতে পেলাম, তিনটা ট্রেন দেখে ফেলছি অলরেডি। অনেক তাড়াতাড়ি ট্রেন যাচ্ছে, আসতেছে চলন্ত ট্রেন। এইদিকে একটা দাঁড়িয়ে আছে, ওইদিকে একটা চলে গেল, আরো আসছিল। কিন্তু আসলে হইতেছে, কিন্তু বৃষ্টিটা এখান থেকে ক্যামেরায় বোঝা যাইতেছে না, কিন্তু বৃষ্টি, অনেক বৃষ্টি পড়তেছে। এখানে তো ক্যামেরায় পানি দেখা যায় না। এই যে দেখেন, প্রচন্ড পরিমাণ বৃষ্টি, মনে হচ্ছে আবার ট্রেন আসবে। ওই দেখেন, ওই যে ওইদিকে টিকটক বানাইতেছে পাবলিক, আর আমরা এদিকে ভিডিও করতেছি। এই পর্যন্তই, দেখা হবে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে, নতুন নতুন ব্লগ নিয়ে আসবো আমরা।